হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের পাতালঘর স্টুডিওতে। আজ আমরা কথা বলবো মৃত্যুর সময় শোক করলে আত্মার সাথে কি হয়। মানব জীবনে মৃত্যু হলো একটি সত্য। মৃত্যুর পর প্রিয়জনেরা শোক প্রকাশ করে, যা সম্পূর্ণ প্রাকৃতিক এবং মানবিক। তবে বিভিন্ন ধর্ম, সংস্কৃতি এবং আধ্যাত্মিক বিশ্বাসে মানুষের শোকের মাধ্যমে আত্মার উপর প্রভাব পড়ে বলে ধারণা করা হয়। ধর্মীয় এবং আধ্যাত্মিক বিশ্বাস মতে শোকের সময় আত্মা একটি অস্থির অবস্থায় থাকে। আত্মার শান্তি এবং মুক্তি লাভের জন্য প্রিয়জনদের সান্ত্বনা ও প্রার্থনার অপরিহার্য বলে বিবেচিত করা হয়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে মৃত্যুর পরে আত্মা শরীর ত্যাগ করে এবং নতুন জন্মগ্রহণ করে। এই সময়ে শোক এবং শুদ্ধিকরণ আচার পালন করা হয় যাতে আত্মার শান্তিতে থাকতে পারে। শোককালে অতিরিক্ত বিলাপ এবং দুঃখ প্রকাশ করলে আত্মা বিভ্রান্ত ও অশান্ত হয়ে যেতে পারে বলে মনে করা হয়। ইসলাম ধর্মে মৃত্যুর পর আত্মা আল্লাহর কাছে ফিরে যায়। শোক প্রকাশ স্বাভাবিক, তবে অতিরিক্ত শোক বা বিলাপ আত্মার শান্তিকে ব্যাঘাত ঘটাতে পারে বলে বিশ্বাস করা হয়। আত্মার মুক্তি এবং শান্তির জন্য প্রার্থনা বা দান খয়রাত করা হয়। আবার খ্রিস্টান ধর্মে মৃত্যুর পর আত্মা স্বর্গে বা নরকে যায়। প্রিয়জনের লোক প্রকাশ প্রাকৃতিক, তবে আত্মার শান্তির প্রার্থনা এবং ধর্মীয় আচার পালন করা হয়। অতিরিক্ত শোক আত্মার শান্তিকে বিঘ্ন সৃষ্টি করতে পারে বলে বিবেচনা করা হয়। অনেক আধ্যাত্মিক বিশ্বাসে বলা হয় আত্মা মৃত্যুর পর কিছু সময় পৃথিবীতে থেকে যায়। এই সময় শোক এবং দুঃখ প্রকাশ করলে আত্মার জন্য অশান্তির সৃষ্টি করতে পারে। প্রিয়জনদের শান্তি এবং ইতিবাচক মনোভাব আত্মার শান্তি ও মুক্তির সহায়ক হতে পারে। আধুনিক মনোবিজ্ঞান শোককে একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া হিসাবে দেখে। শোক এবং দুঃখ প্রকাশ করলে মানসিক স্বাস্থ্যের উন্নতি হতে পারে। তবে অতিরিক্ত শোক এবং বিলাপ ব্যক্তি ও তাদের পরিবারকে মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। মৃত্যুর সময় শোক একটি স্বাভাবিক প্রতিক্রিয়া, তবে বিভিন্ন ধর্মীয় এবং আধ্যাত্মিক বিশ্বাস মতে প্রিয়জনদের অতিরিক্ত শোক এবং বিলাপ আত্মার শান্তিতে বিঘ্ন সৃষ্টি করতে পারে। তাই শোক প্রকাশের সময় আত্মার শান্তি ও মুক্তির জন্য প্রার্থনা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা গুরুত্বপূর্ণ।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা রহস্যময় ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।